জল কি আমরা পাবো না? প্রশ্ন এলাকাবাসীর। নন্দীগ্রামে তৃণমূল বিজেপির দ্বন্দ্বে বন্ধ সাবমার্সিবল বসানোর কাজ। নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের আমদাবাদ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার 158 নম্বর বুথে সাবমার্সিবল বসানোর জন্য পঞ্চায়েত থেকে টেন্ডার করা হয়। টেন্ডার অনুযায়ী কন্ট্রাক্টর ওই বুথে সাবমার্সিবল বসানোর কাজ শুরু করে। সমস্যার সূত্রপাত হয় গত দুদিন আগে। বিজেপি কর্মীরা সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দেয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, 8231 নম্বর দাগ নম্বরের জায়গায় সাবমার্সিবল বসানোর জন্য টেন্ডার করা হয়েছে পঞ্চায়েত থেকে, কিন্তু পঞ্চায়েত থেকে সাবমার্সিবল বসানো হচ্ছে 8331 নম্বর দাগের জায়গায়। এই অভিযোগকে সামনে রেখে বিজেপি কর্মীরা সাবমার্সিবল বসানোর কাজ বন্ধ করে দেয়। বর্তমানে সমস্যায় পড়েছে ওই এলাকার বসবাসকারী প্রায় 20 থেকে 25টি পরিবার। এলাকাবাসীর দাবি, তারা দীর্ঘদিন রাস্তা এবং জলের সমস্যায় ভুগছিলেন। পঞ্চায়েত থেকে এবছর টেন্ডার করে সাবমার্সিবল পাম্প বসানোর ব্যবস্থা করা হয়, কিন্তু গত দুদিন আগে কিছু লোকজন এসে সাবমার্সিবল পাম্প বসানোর কাজ বন্ধ করে দিয়েছে। এলাকাবাসীর দাবি, রাজনৈতিক কারণে তারা কেন সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন? এলাকাবাসীর প্রশ্ন, তারা কি সরকারি পরিষেবা থেকে বঞ্চিত থাকবে? কবে মিটবে তাদের জলের সংকট?
কি সমস্যা আপনাদের?
আমাদের এখানে জল নাই। আমাদের রাস্তা কাদা, হেঁটে যেতে হয়। আমাদের জলের তরে অনেক দিন থেকে অঞ্চলে দেওয়া হয়েছিল। এখানে অনেক কিছু লোক এসে বাধা দেয়। কালকে অনেক মাল এসে পড়েছে, আর বাধা দেওয়া থাকতে আমরা মাল বন্ধ হয়ে যায়। আর আমরা কি আমরা জল না খেয়ে কি মরে যাব? আমরা কি জল পাবো না?
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দাস।
বাড়ি?
বাড়ি আমদাবাদ।
আমাদের ওখানে টাকাপুরা 158 নম্বর বুথে একটা সাবমার্সিবল বসানোর কথা ছিল এবং আমরা টেন্ডারও করে ওয়ার্ক অর্ডারও দিয়ে দিয়েছি এজেন্সিকে। সেই মোতাবেক ওখানকার কিছু দাগ নম্বর বা একটা প্রিন্টিং মিস্টেকের জন্য একটু সমস্যা হয়েছিল। তো সেখানে আমরা ডিএমকে ওখানকার মানুষজন মার্চ পিটিশন করে আমার কাছে জমা দিয়েছে বা বিডিও স্যারের কাছে জমা দিয়েছে। আমরা ডিএমের কাছ থেকে, বিডিও স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে ওখানে সাবমার্সিবল বসানোর জন্য উদ্যোগ নিই এবং ওয়ার্ক অর্ডারও দিয়ে দিই। এবং পরবর্তীকালে যখন কাজ শুরু করতে যায়, ওখানকার কিছু মানুষজন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু মানুষজন ওখানে বাধা দেয়। সেই মোতাবেক আমরা বিডিও স্যারকে জানাই এবং ইতিমধ্যে আমাদের আজকে জয়েন্ট স্যার এসে ওখানে দর্শন মানে এলাকা ভিজিট করে গেছেন এবং উনিও দেখে গেছেন যে এখানে সাবমার্সিবলের প্রয়োজন কতটা। সেই মোতাবেক আমরা জয়েন্ট বিডিও স্যার আমাদের সঙ্গে কথা বলেছেন, বিডিও স্যারও কথা বলেছেন যে এখানে অবিলম্বে কাজ শুরু করতে, কারণ আমরা ডেভেলপমেন্ট চাই, সেখানে কোনো রাজনৈতিক স্বার্থ বা কোনো কিছু চাই না। ডেভেলপমেন্টের উদ্দেশ্যে মানুষ যাতে সুবিধা পায় সেই অনুযায়ী আমরা কাজ করতে চাই।
বিরোধীদের আপনাদের কি সমস্যা?
আমাদের সমস্যা এই যে আমাদের মানে এই অঞ্চলটা তৃণমূল পেয়েছে, এই তৃণমূল শাসিত এই অঞ্চলে আমাদের বুথে এই একটা হচ্ছে সাবমার্সিবল বসানো নিয়ে একটা সমস্যা হচ্ছে। যেখানে সাবমার্সিবল বসানোর কথা ছিল, মানে যেই দাগ নম্বর দেওয়া আছে সেই দাগ নম্বরে না সাবমার্সিবল বসিয়ে তারা অন্য জায়গায় বসানোর চেষ্টা করছে। আমরা এইসব বিষয় নিয়ে প্রধানকে জানিয়েছি, এনএসকে জানিয়েছি এবং আমরা বিডিও সাহেবকেও জানিয়েছি। তারা তদারকি করে দেখবেন। আর আমরা চাই যেখানে দাগ নম্বরটা আছে ওইখানে যেন বসানো হোক সাবমার্সিবলটা।
এই মুহূর্তে কি কাজ বন্ধ রয়েছে?
এই আপাতত এখন বন্ধ রেখেছি, কিন্তু আমরা চাই না জনগণের কাজ বন্ধ রাখতে, কারণ জনগণ যেন পরিষেবা পায় তার এতেই তো আমরা এসেছি, তার জন্যই তো আমরা এসেছি। তাই আমরা চাই এর একটা সমাধান বা বিহিত করে আমরা কাজ করতে চাই, আমরা কাজ বন্ধ করে রাখতে চাই না।
কি সমস্যা আপনাদের?
সমস্যাটা আমাদের একটাই যে আমরা এখানে 20-25টা বাড়ি মিলে যে এখানে বসবাস করি, আমাদের এখানে জলের খুবই কষ্ট। আমাদের মাটি রাস্তা, আমাদের 1 কিলোমিটার দূরে জল আনতে যেতে হয়। আর বর্ষাকালে আমরা জল আনতে যেতে পারি না, কারণ মাঠ আর রাস্তা একেবারে লেভেল হয়ে যায়, জল ডিঙিয়ে আমাদেরকে সেপারে জল আনতে যেতে হয়। যার জন্য আমাদের কাছে একটা আপত্তি ছিল অঞ্চলে যে এখানে যেন একটা সাবমার্সিবল বসানো হয়, সেইটার দাবিও ওনারা রাখেন। যার জন্য আমাদের কাছে একটাই প্রশ্ন যে আমরা যে গ্রামের 25টা বাড়ি ফ্যামিলি, আমাদের কাছে একটাই প্রশ্ন, আমরা যেন জলটা যেন পাই, আমরা যেন এখানে যেন সাবমার্সিবলটা বসানো হয়, না হলে কি আমরা কি জল না খেয়ে কি আমরা কি থাকবো?
আপনার নাম?
ঠিক এভাবে ভাবলে খুব খারাপ লাগবে। বিষয়টা হচ্ছে যে আমরা চাইছি যেই জায়গায় টেন্ডারটা হয়েছে তার প্লট নম্বরটা হচ্ছে 8231, আমরা চাইছি ওইখানেই সাবমার্সিবলটা হোক। কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তার প্রধান এটা হচ্ছে চিরকালই দুর্নীতি করে। ওখানে অন্য একটা দাগ নম্বরে লোকের কাছ থেকে টাকা পয়সা ঘুষ খেয়ে ওই জায়গায় করতে চাইছে। আমরা এটা বিরোধিতা করছি এবং আমরা চাইছি সাবমার্সিবলটা হোক, টেন্ডারটা ঠিক যেই দাগের উপরে হচ্ছে সেই দাগে হোক, আমাদের এটাই বক্তব্য। আর এ করেই হচ্ছে শাহজাহানদের জন্ম হয়। পশ্চিমবাংলায় শাহজাহানের তো অভাব নেই, আমদাবাদ অঞ্চলে হয়তো আবার নতুন করে শাহজাহান তৈরি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাল।
বলতে
বর্তমান আর্থিক ইয়ারে 23-24 আর্থিক ইয়ারে অঞ্চলে 15 ফিনান্সের যে এলাকা সাবমার্সিবল নিয়ে সমস্যা হয়েছে, ওই এলাকায় অ্যানুয়াল প্ল্যানে ছিল এবং সেইটা প্রধান টেন্ডার ডেকে ওখানে সাবমার্সিবল করার অনুমতি দিয়েছে এবং সাবমার্সিবল বসার জন্য মালপত্র এসেছিল। কিছু বিজেপির নেতৃত্ব এবং কর্মী রাজনৈতিক ফয়দা তোলার জন্য ওখানে বাধা সৃষ্টি করছে, যাতে সাবমার্সিবল ওখানে না বসে।
বিজেপি বলছে যে তাদের অভিযোগ, যে দাগ নম্বরে সাবমার্সিবল বসানোর কথা ছিল সেই দাগ নম্বরে না বসিয়ে পঞ্চায়েত অন্য দাগ নম্বরে বসানোর চেষ্টা করছে, তাই তারা
হ্যাঁ, দাগ নম্বরের ত্রুটি ছিল একটু অবশ্য, তাতে একটা প্রিন্টিং মিস্টেক ছিল, তাতে অঞ্চলে রেজুলেশন করে মিটিং করে মেম্বারদের নিয়ে ওখানে সংশোধন করে, যেহেতু এলাকার মানুষজন দীর্ঘদিন জল পায় না, তার জন্য ওখানে সংশোধন করেই ওখানে কিন্তু ওয়ার্ক অর্ডারটা দিয়েছে সাবমার্সিবল বসানোর জন্য।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।